শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো, রোজগারের মতো সমস্ত কাজ করবো এখন। সকাল হয়েছে, উঠেছি, কারণ সকালবেলা আমার ছেলে ফোন করেছিল যে শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, জ্বরটা হচ্ছে, জন্য আমি উঠে পড়েছি। আমি আগে উঠে ওখানে বসেছিলাম, দেখেছো পানির একটা ইয়ে আছে, পানি খাচ্ছিলাম আমি বসে বসে, আর আমি কিছু খেয়ে নিয়েছি। মানে কালকে রাতে লুচি করেছিলাম তোমাদের দাদা ভাই আর আমি মিলে, লুটি মানে লুচি ছিল, কপিস আর মাংস ছিল, তো তো আমরা দুজনে খেয়ে নিয়েছি। তো তোমাদের দাদা ভাই ওইদিকে গেছে ক্লাবের দিকে, আর আমি এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। রোজ যেগুলো করি, মানে মেয়েদের যেগুলো কাজ থাকে বাড়িতে। তো দেখো আমি আমরা এধারে শুয়েছিলাম দুজনে, মানে পাকার হাওয়াটা এদিকে বেশি লাগে পার দিকে, তো এদিকে আমরা শুয়েছিলাম। তো উঠে পড়েছি এখন। আর দেখো এই কাঁথাটা গুছিয়ে নিচ্ছে, কারণ আমি কাঁথাটা গায়ে দিয়ে আমার ঠান্ডা লাগে বলে। তোমাদের দাদাভাই অতটা কাঁথা মাথা গায়ে দেয় না, আমি দিলাম। তো দেখো আমার বালিশগুলো ওই ধারে নিয়ে গেছে, কাঁথাটা গুছানো হয়ে গেছে। আর আমার দেখো শরীরের কী অবস্থা, আমারও শরীর খারাপ, আর চোখ মুখ কিরম ফুলে আছে। আমি মাথা ফাথা এখনো কিচ্ছু হাঁচড়াইনি, তবে হাঁচড়াবো। আর ওই ধারে লাইটটা নেই, ওই জন্য অন্ধকার লাগছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবারে। আগে ঘরে মানে খাটের উপরটা আমি একটু ঝাড় দিয়ে নেবো। তো দেখো ঝাড় দিয়ে নিচ্ছি খাটের উপরটা। আজকে কী রান্না করব তাই ভাবছি, ঝাড় দিচ্ছি আর যে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে আজকে সমস্ত কাজ তাড়াতাড়ি করে নেব। তো বাসন আছে অনেকগুলো, এক গামলা বাসন আছে, তো বাসন মাজতে হবে। তো চলো ঘরটা নিচেটা ঝাড় দিয়ে নিই, কারণ আমরা খেয়েছি লুচি টুচি মানে পড়েছে, ওই উপরে উঠছে ওই কোনা দিয়ে, আমাদের মানে খাটের কোনার দিকে মানে গর্ত আছে পানি যাওয়ার, মানে ঘরটার মুছলে আগে পানি যাওয়ার গর্ত ছিল, ওইটা আর বুঝাই না। আর ওখান থেকে পিঁপড়ে আসে কিছু একটা ফেললে, তো আমি তাড়াতাড়ি করে ওই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি আর মুছেও দেবো ঘরটা। তো দেখো আমার ঝাড় দেওয়া, আমার ঘুম থেকে মানে আমি ঘুম থেকে উঠেছি ওরকম বলছে যে শরীর খারাপ, আমি ভাবছি কী হয়েছে ছেলেটার, তো ভালো হয়ে যাক আল্লাহ আল্লাহ করে, এটাই চাই। তো দেখো আমার ঝাড় তো দেওয়া হয়ে গেছে পেরে, আমি এবার কী করবো, চলো দেখি কী করা যায়। আর দেখো সব ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকেও ঝাড় দিয়ে নিয়েছি, আর বাসন আছে অনেকগুলো, আর ঘর, আর এই জায়গাটায় দেখো কী অবস্থা, তো এই জায়গাটায় গুছাতে হবে।
তো চলো কতটা বাসন আছে তোমাদের দেখিয়ে আনি। আর এখানে মাছও উঠছে কীরকম, তো ওখানে ভাত মাত রাখা হয় তো ওর জন্য। তো দেখো আমি এক বালতি পানি নিয়ে চলে এসেছি। আর দেখো চলো কতটা বাসন আছে তোমাদের দেখিয়ে আনি। তো দেখো বাইরে এত রোদ, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে বিশাল রোদ উঠেছে। চলো ওই দেখো একবার রোদ হচ্ছে একবার ছাওয়া হচ্ছে। তো আমি সব এ বাসন অনেকগুলো বাসন আছে দেখে না, আরো অনেকটা বাসন আছে। তো আমি কী করছি, পানি দিয়ে ভিজিয়ে রেখে যাচ্ছি, তাহলে আমার মাজতে সুবিধা হবে। ঘরটা মানে ধুয়ে, ঘরটা ধুয়ে বলছি কেন, ঘরটা মানে ইয়ে করে মুছে নিয়ে তাড়াতাড়ি মেজে নেবো। আর দেখো ছাগলটা কিরমভাবে তাকিয়ে আছে, ওর ঘাস নেই বলে ডাকছে ঘাস খাওয়ার জন্য। আর কাদার জন্য ইট দিয়েছে, এই দেখো বিশাল কাদা হয়, নতুন মাটি দিয়েছে না, আর ভীষণ কাদায় কাদা, বেড়ানো যায় না বাড়িতে। তো চলো আমরা আমি ঘরটা মুছে নিই। আগে ঘর মুছে নিই, ঘর মানে মুছে হয়নি দুদিন, তো খিচখিচ করছে আর ভালো লাগছে না। আর আমাদের বালতির কী অবস্থা দেখেছো, কারণ আমাদের কলে আয়রন, জামা কাপড়ও হাল নেই, তারপরে বালতি বলো গামলা বলো কিছুর হাল নেই, সব ওরকম কালো হয়ে যায়, কীরকম নোংরা নোংরা খারাপ লাগে। তো চলো গল্প করি তোমাদের সঙ্গে আর ঘরটা মুছে নিই। তো বাড়িতে আছে ডাল আছে, আলু আছে, আজকে এই সবগুলোই মনে হচ্ছে করতে হবে রান্না। তোমার ছেলে টুলটা ওখানে ঢুকিয়ে রেখেছে, কারণ টুলটাই ওই বসে, কাউকে ভালো বসতে দেয় না, কারণ টুলটা দিয়েছিল ওর নানিমা, তো ওর জন্য। তো আমি যখনই ঘরটার মুছি আমি খাটের তলা ভালো করে মুছে নিই। তো দেখো খাটের তলাও আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। খাটের তলা পরিষ্কার করে মুছলে না, রোজ যদি আমি মুছি নোংরাটা অত থাকবে না, অল্প থাকবে। আর এক একজন আছে দেখেছি খাটের তলা মোছে না, কত নোংরা থাকে খাটের তলা। আমি রোজ ঝাড় দিই, রোজ খাটের তলা। আমাকে আমারই তো কষ্ট কম হবে যদি খাটের তলা রোজ ঝাড় দিই, কষ্টটা আমারই কম হবে। তো চলো
পুরো মুছা হয়ে গেছে দেখো।
এই দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি বলছিলাম না।
আমি এখানে তার করেছি রান্না
তো এখানে আমি রান্নার জোগাড় করে নিয়েছি কিছু। আর দেখো বাসনটাও মেজে এনেছি, কতটা বাসন ছিল ওই জন্য আমি অফ ক্যামেরায় মেজে নিয়েছি।
হুম, অনেক কাজ বাসন মাজা হয়ে গেছে।
তো দেখো এসে বাসন মাজা হয়ে গেছে। তো চলো বাইরের দিক থেকে ঘুরে আসি। তো আমি এখন একটু করবো, মানে রোদ পড়েছে না, কষ্ট হচ্ছে একটু, ঘরটা মুছেছি আর বাসন টাসন মেজেছি, এখানে আমার কষ্ট হচ্ছে, গরম লাগছে।
আমি এখানে লুচি করবো, বাছছি
তো আমি এখানে নিয়েছি হজমুল্লাহ, তোমাদের দাদাভাই কলা খাচ্ছিলো, একটুখানি কলা নিয়ে আমাকে দিতে এসছে।
আমার দরকার নেই, আমি খাবো না।
আমি বলছি একা একা খাচ্ছ।
তো আমি এক কাপ নিলাম, নিয়ে দিয়ে দিলাম। তো আমি দেখো এখানে নুন দিয়েছি, এবার চিনি দিয়ে দিচ্ছি আর লেবু দিয়েছি। লেবু আর হজমোলাটা গুঁড়ো করব, করে দিয়ে দেবো। আর ক টুকরো বরফ দেবো। তো আমার বয় ফ্রিজে আবার দিয়েছে এইটা গুলে লেবু পানি চিনি কিনি দিয়ে গুলে যে শরবত বানিয়েছিলাম আমি, শরবতটা মানে ডিপি দিয়ে রেখেছি, ওই ওইটার মধ্যে যেগুলো খালি হয়েছে ওইটার মধ্যে দিয়েছি। তো আমি রান্না করছিলাম আর খাচ্ছিলাম, তো ভীষণ ভালো লেগেছে খেতে। তো জাহান বলো আর কলজে বলো, মানে ঠান্ডা হয়ে গেছে। সত্যি কষ্টের সময় একটু এরকম জিনিস পেলে বেশ ভালোই লাগে। তো এখানে হচ্ছে বরফ, হজমোলা, লেবু, চিনি আর নুন দিয়ে আমি শরবত বানিয়েছি। তো এবারে খেয়ে নেব। তো চলো গুলে নেই ভালো করে। আর একটা জিনিস দেখো, আমি যখন ওটা ঘোরাচ্ছি তখন চামচটা ঘুরে যাচ্ছে কত সুন্দর, দেখেছো? তো চলো, তোমার দাদা ভাই আমার কেমন করছে বলছে সকাল করে রান্না করে নাও, আমি কাজে টাজে যাবো।
ভাত চাপিয়ে দিয়েছি,
তো তোমাদের দাদা ভাই এখানে রান্না করছে, দেখো আর আমার চুলোটা কত সুন্দর জ্বলছে দেখো।
বেগুনি দিয়ে দাও।
আর তোমাদের দাদা ভাই যেখানে বসে আছে ওখানে আমার একটা চুলো ছিল, তো কাদার মধ্যে সেরকম কাদা নেই।
এখানে আর ওখানে বেগুন আরেকটা আছে
তো এই দেখো এখানে বেগুনে ভেজেছে তোমাদের দাদা ভাই, আর ঝালের চপ করেছে। আর টুল ওখানে বসে যাচ্ছে। আর এই কড়াটা দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কড়াটা চিনতে পারছো কেউ?
ডালটা কর,
কড়াটা সে আমার কালো পুড়ে যাওয়া কড়া, আমি কড়াটা মেজে মেজে সাদা করেছি। আর এখানে একশো ডাল আছে, ডাল করব।
সরা যাচ্ছে না,
আর মানে পেঁয়াজি বলছি, পেঁয়াজি করিনি, বেগুনে করেছে আর লঙ্কার চপ করেছে, আর ভাতে দিয়েছে আলু ভাতে, বেগুন ভাতে দিয়েছে, আর ডাল হয়েছে আজকে।
কাদার মধ্যে আছে লাঠিগুলো তুলবে তুলে এটা
তো এখানে আছে দেখো আলু মাখা, ভালো করে আলু মেখেছে তোমাদের দাদা ভাই, আমি আজকে মাখিনি। আর ভাত খাচ্ছে এখানে, এখানে ডাল, ওখানে ওই দেখো বেগুন, আর এইটা মেয়ে মাখা করেছিল আমার থালাটায়, তো ওই জন্য ওরকম। তো চলো আমরা খেয়ে নিই। তো দেখো লিচু এনেছে অনেকটা, তো আমি চারটে পাঁচটা নিয়েছি, নিয়ে খাচ্ছি।
লিচু আছে
তো আমি তাহলে লিচু খেতে থাকি, আর তোমরা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো লিচুগুলো কি সুন্দর মিষ্টি ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবে।
আবার এই যে।
তো আবার পরবর্তী ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখাচ্ছে।